সবাইকে আসসালামু আলাইকুম। সবজি দিয়ে গরুর মাংসের এই রেসিপিটা আমি কিছুদিন আগেই করেছিলাম। অনেকেই জানতে চেয়েছেন যে কিভাবে রান্না করেছি, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা আপনাদের পছন্দ মতো কিছু সবজি নিয়ে নেবেন। যেহেতু গরুর মাংস, সেই জন্য আপনারা সবজিগুলো কিন্তু বড় বড় করে কেটে নেবেন। অনেক বেশি মশলা এই মাংসটাতে বা এই সবজিটাতে আমি ব্যবহার করছি না। দিয়ে দিচ্ছি কিছু গোটা গরম মশলা, এলাচ, দারচিনি আর তেজপাতা। আমি এখানে পেঁয়াজ কুচি এবং পেঁয়াজ বাটা দুটোই ব্যবহার করব। আর আপনাদের কাছে যদি পেঁয়াজ বাটাটা অ্যাভেলেবেল না থাকে আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে সেক্ষেত্রে পেঁয়াজ কুচি বাড়িয়ে দিবেন। দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা এবং এক চামচ রসুন বাটা। পেঁয়াজ বাটা, আদা, রসুন এগুলা খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আমি আজকে সবজিটাতে কোনো ধরনের লাল মরিচ ব্যবহার করব না, শুধু কাঁচা মরিচ দিয়েই আমি তরকারিটা রান্না করব। আর হ্যাঁ, আমি কিন্তু গোলমরিচের গুঁড়াও ব্যবহার করব। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। মশলাটা কষানো হলেই দিয়ে দিব মাংস আর প্রয়োজন মতো লবণ। যেহেতু এটা গরুর মাংস আর হচ্ছে যে আপনার হতে একটু সময় লাগবে, তাই আপনারা হাতে সময় নিয়েই রান্নাটা করবেন। দিয়ে দিচ্ছি অল্প একটু জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া আর হচ্ছে টক দই। টক দই কিন্তু আপনারা সামান্য ব্যবহার করবেন, খুব বেশি ব্যবহার করবেন না, তাহলে কিন্তু সবজিটা খেতে টক টক লাগতে পারে। আপনাদেরকে দেখানোর সুবিধার্থে আমি কড়াইতেই খুব সুন্দর করে মাংসটা কষিয়ে নিচ্ছি, কিন্তু এরপরে আমি এটাকে প্রেশার কুকারে দিয়ে দিব। এই যে দেখেন, মাংস থেকেই কিন্তু বেশ তেল ছেড়েছে। আমি প্রেশার কুকারে দিয়ে মাংসটাকে চারটা সিটি দিয়ে নিব। আর যদি টাইম ধরতে চান তাহলে এটা হচ্ছে আনুমানিক দশ থেকে বারো মিনিট। মাংসগুলোকে রেখে ঝোলটা আমি আবার সেই কড়াইয়ে তুলে নিলাম। এবার সেই ঝোলেই আমি সবজিগুলো কষিয়ে নিব। যেই সবজিগুলো হতে একটু বেশি সময় লাগে, যেমন গাজর, পেঁপে, আলু, এগুলোকে আমি আগে কষিয়ে নিব। আর এগুলো যখন ফিফটি পারসেন্ট রান্না হয়ে যাবে, এরপর আমি দিয়ে দিচ্ছি অন্য সবজি। আমি এখানে দিয়েছি কয়েকটা কাঁকরোল, পটল আর হচ্ছে চিচিঙ্গা। তবে আমি আমার এই রান্নাটা থেকে যেটা শিখতে পেরেছি সেটা হচ্ছে এই রান্নায় একদম কচি হলে চিচিঙ্গা দিবেন, নয়তো চিচিঙ্গা দিবেন না। ছোলাটা আমি তিন চার ঘন্টা ভিজিয়ে রেখে সিদ্ধ করে নিয়েছি। এই ছোলাটা সবার বাসায় থাকে না, থাকলে ব্যবহার করবেন। আমার পছন্দ তাই আমি দিয়েছি। আপনার কাছে যদি না থাকে আপনি এটা সম্পূর্ণ স্কিপ করতে পারেন। অনেক বেশি ঝোল আমি রাখিনি, একদমই গা মাখা করে রেখেছি। বাস তৈরি হয়ে গেলে খুব হেলদি এবং মজাদার একটি খাবার। সবাই ভালো থাকবেন।